যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম, গ্যাস্ট্রিক, গলা জ্বলে, বুক জ্বলে, পেট ফাইপা থাকে, ফুলে থাকে, খাওয়া খাদ্য রুচি থাকে না, এ ধরনের যে প্রবলেমটা আছে, এটা আমি এমন একটা রেসিপি বলে দিব, এই রেসিপিটা আপনি নিজেই তৈরি করে খেতে পারবেন। আল্লাহর রহমতে 100% কার্যকরী এটা, কেননা এটা সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক গাছগাছড়া। এখানে আপনাকে কি কি আইটেম নিতে হবে? এক নম্বর হচ্ছে আপনার সোনা পাতা। সোনা পাতা আপনার হাই প্রেশার থেকে নিয়ে অনেকগুলোই রোগের কাজ করে। হাই প্রেশার নিয়ন্ত্রণ করে, গুড়া কৃমি সম্পূর্ণ ক্লিয়ার করে, হজম শক্তি ভালো রাখে, পেটকে একদম ক্লিয়ার করে। কেননা আপনি যদি ট্রাই করতে চান, ট্রাই করে দেখতে পারেন। আপনি যদি আধা চামচ সোনা পাতা খান, ওই দিনে দেখবেন যে আপনার ডাইরেক্ট মানে পাতলা বানা হয়ে যাবে, 2, 3, 4 বার আপনার টয়লেট হবে। তাহলে বুঝেন এটা কতটুকু কার্যকরী। এই সোনা পাতা এবং মেথি, মেথি তো গ্যাস্ট্রিকের মহা ঔষধ, এটা কোরআনেই বলা হয়েছে। মেথি গ্যাস্ট্রিকের জন্য অত্যন্ত খুব চমৎকার কাজ করে। তো এখানে কি কি আইটেম ব্যবহার করা হয়েছে? আপনি মেথি হচ্ছে দিবেন 50 গ্রাম, সোনা পাতা দিবেন 50 গ্রাম, বেলশুট, বেলশুট কিন্তু আপনার আমাশার জন্য, পেটের যে কোনো সমস্যার জন্য অত্যন্ত খুব ভালো চমৎকার কাজ করে বেলশুট। তো মেথি 50 গ্রাম, সোনা পাতা 50 গ্রাম, বেলশুট 30 গ্রাম এবং হর্তুকি 25 গ্রাম। এই চারটা আইটেম আপনি একসাথে করে পাউডার করে নেবেন। পাউডার করে আপনি কিন্তু বাজার থেকে পাউডার কিনে এনে তৈরি করবেন না, কারণ বাজারের পাউডারে বিভিন্ন ধরনের কেমিক্যাল, বিভিন্ন ধরনের ময়দা মিশ্রণ থাকে, এগুলি অরিজিনাল থাকে না। তো আপনি এই চারটা জিনিস আস্তা কিনে এনে আপনি পাউডার করে নেবেন। পাউডার করে এখান থেকে প্রতিদিন সকালে খাবেন আধা চামচ, রাত্রে খাবেন আধা চামচ। সকালে খালি পেটে, রাত্রে খাবার পর। বেশি না, দুইটা দিন আপনি খাবেন। 2 দিন খাওয়ার পরে দেখবেন যে আপনার টয়লেট একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। মানে এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটা এভাবে তৈরি করে খাবেন, দেখবেন যে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সম্পূর্ণ চলে গেছে। আর যারা তৈরি করতে না পারবেন তাদের জন্য আমার কাছে তৈরি করা আছে বকুল মেথি মিক্স। এটার মধ্যে এই চারটা আইটেম আছে, আরও কিছু আইটেম আছে যেটা আমার এক্সট্রা যোগ করা, যেটা খেলে পরে আপনি খাওয়ার সাথে সাথে আপনার গ্যাস্ট্রিকের জন্য রেজাল্ট পাবেন। বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাইছেন, এরপরও কোনোভাবে আপনার গ্যাসের সমস্যা দূর করতে পারতেছে না, তাদেরকে রিকোয়েস্ট করবো আমার এই ওষুধটা খেয়ে দেখেন, আপনার টাকাটা জলে যাবে না, আপনি 100% রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনার বাসায় পৌঁছে দিব। অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যদেরকেও একটু ওষুধটা সংগ্রহ করার সুযোগ করে দিবেন।